অযোধ্যার রাম মন্দিরে বোমা বিস্ফোরণ এবং মুখ্যমন্ত্রী আদিত্যনাথকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশ পুলিশ। পুলিশের বিশেষ টাস্ক ফোর্স লখনৌয়ের গোমতীনগরের বিভূতিখণ্ড এলাকা থেকে ওমপ্রকাশ মিশ্র ও তাহার সিং নামে দুজনকে গ্রেপ্তার করে। পুলিশের বিবৃতি অনুযায়ী উভয়ই গোন্ডার বাসিন্দা। এই দুজনই নভেম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, টাস্ক ফোর্সের প্রধান অমিতাভ যশ এবং অযোধ্যার রাম মন্দিরের বিরুদ্ধে হুমকি দিয়ে পোস্ট করে। পুলিশের তদন্তে দেখা গেছে সিং ইমেল অ্যাকাউন্টগুলি তৈরি করে এবং ওমপ্রকাশ মিশ্র হুমকির বার্তা পাঠায়। উল্লেখ্য, মুসলিম নাম ব্যবহার করেন তারা এই পোস্ট করে। এদের উদ্দেশ্য কী ছিল সেটা খতিয়ে দেখছে উত্তরপ্রদেশ পুলিশ। গত নভেম্বরে scroll.in একটি রিপোর্ট করেছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসলিম হিসাবে ভান করে উস্কানিমূলক পোস্ট করা একটি নতুন কিন্তু ক্ষতিকারক প্রবণতা গত কয়েক বছরে বৃদ্ধি পেয়েছে।
मेरा नाम ताहर सिंह, पिताजी का नाम श्री पृथ्वीराज सिंह, गांव का नाम बिशंभरपुर, थाना धानेपुर, जिला गोंडा।
दोनों।
ओम प्रकाश मिश्रा, सनाब भरत भुआल मिश्रा, निवासी भैरमपुर, कटरा बाजार, गोंडा।
नाम वाम लिख करके।